আজকাল শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে আর ব্রোকার অফিসে যেতে হয় না। একটা স্মার্টফোন, ইন্টারনেট কানেকশন আর একটু সচেতনতা, এই তিনেই গড়ে উঠছে নতুন বিনিয়োগের জগৎ। লকডাউনের পর থেকে ভারতের ট্রেডিং অ্যাপের জনপ্রিয়তা হু হু করে বেড়েছে। তবে এত অ্যাপের মধ্যে কোনটা আপনার জন্য সেরা? আজ সেই নিয়ে আপনাদের কাছে তুলে ধরব কিছু তথ্য। ট্রেডিং এখন আপনার হাতের মুঠোয়। 2020 সালের লকডাউনের সময় থেকেই শুরু ভারতের ডিজিটাল ট্রেডিং বিপ্লব। যেখানে একসময় স্টক মার্কেট মানেই ছিল জটিল কাগজপত্র, এখন সেটা এক ক্লিকে সম্ভব। দেশজুড়ে নতুন প্রজন্মের বিনিয়োগকারীরাও আজ মোবাইল থেকেই ট্রেড করছে। শুধুমাত্র 2023 সালেই ভারতে 42 লক্ষেরও বেশি সক্রিয় অনলাইন ট্রেডার রয়েছেন। কিন্তু প্রশ্ন একটাই, এত অ্যাপের মধ্যে কোনটা আসলেই সেরা? দেশে বর্তমানে শীর্ষ 10টি ট্রেডিং অ্যাপ হল groww, Paytm money, Zerodha Kite, Angel One, Upstox, 5paisa, ICICI Direct, Edelweiss, FIERS এবং অ্যালিস ব্লু। প্রতিটি অ্যাপই ব্যবহারকারীর সুবিধা অনুযায়ী আলাদা ফিচার ও চার্জ অফার করে। groww অ্যাপ নতুন এবং প্রো ট্রেডার দুজনের জন্যই একদম perfect. Free demat account, zero maintenance charge আর দ্রুত অর্ডার এক্সিকিউশনই এর বিশেষত্ব। Paytm money একসময় মিউচুয়াল ফান্ডের জন্য তৈরি হলেও এখন সম্পূর্ণ ট্রেডিং সলিউশন। প্রতি ট্রেডে সর্বোচ্চ 15 টাকা চার্জ, তাও কোনো কমিশন ছাড়াই। Zerodha কাইট দেশের অন্যতম জনপ্রিয় অ্যাপ। এখানে ইন্টারফেস সহজ, স্পিড দ্রুত আর অপশন ট্রেডিংও নির্ভরযোগ্য। Angel one সহজ ইউজার ইন্টারফেস আর ইনভেস্টমেন্ট টুলের জন্য নবাগতদের কাছে বিশেষ জনপ্রিয়। upstox অ্যাপ ইনস্ট্যান্ট ইনভেস্টিং ও অ্যাডভান্স চার্ট টুলসের জন্য বিখ্যাত। 5paisa অ্যাপ একসঙ্গে এনএসই, বিএসই, এমসিএক্স তিনটে এক্সচেঞ্জেই ট্রেডিং সুবিধা। আইসিআইসিআই ডিরেক্ট অ্যাপ বড় bank backing, pay later option আর লাইভ অ্যানালিসিস টুলস। এডেলওয়েস অ্যাপ মাত্র 10 টাকায় brokerage, fingerprint log in O real time data feed. FIERS com brokerage, advance charting tools আর zero account opening fee. Alice Blue শুধুমাত্র 15 টাকায় ইন্ট্রাডে ট্রেডিং আর সহজ ইন্টারফেসের জন্য পরিচিত। আগে যেখানে ট্রেডিং মানেই ছিল ব্রোকারের উপর নির্ভরশীলতা, এখন সবকিছু হাতের মুঠোয়। নতুন প্রজন্মের বিনিয়োগকারীরা এখন এক ক্লিকেই কিনছেন শেয়ার, বিক্রি করছেন স্টক। তবে বিশেষজ্ঞদের মতে, বিনিয়োগের আগে সঠিক অ্যাপ বেছে নেওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রতিটি ট্রেডিং অ্যাপেরই নিজস্ব সুবিধা আছে, কিন্তু আপনি যদি নতুন হন তাহলে groww বা অ্যাঞ্জেল ওয়ানের মতো সহজ প্ল্যাটফর্ম বেছে নিন। আর যারা একটু প্রফেশনাল ট্রেডার, তাদের জন্য Zerodha বা upstox খুব ভালো। তাহলে কিভাবে বেছে নেবেন সঠিক ট্রেডিং অ্যাপ? বিশেষজ্ঞদের মতে কিছু মূল বিষয় মাথায় রাখা জরুরি।
প্রথমত, অ্যাপের সিকিউরিটি ফিচার, যেমন টু ফ্যাক্টর অথেন্টিকেশন। দ্বিতীয়ত, রিয়েল টাইম মার্কেট আপডেট ও ডেটা স্পিড। তৃতীয়ত, চার্জ বা ব্রোকারেজ ফি। চতুর্থত, ইউজার ইন্টারফেস ও সহজ অপারেশন এবং সবশেষে কাস্টমার সাপোর্ট ও টেকনিক্যাল সহায়তা। ট্রেডিং অ্যাপের মূল সুবিধা হল স্পিড ও সহজলভ্যতা। এক ক্লিকেই শেয়ার কেনাবেচা, real time price update, instant alert আর কাগজবিহীন অ্যাকাউন্ট ওপেনিং প্রক্রিয়া, সব মিলিয়ে বিনিয়োগ আজ আগের থেকে অনেক সহজ। তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এই সহজলভ্যতার মধ্যেও রয়েছে ঝুঁকি। অনলাইন ট্রেডিংয়ের জগতে প্রতিদিনই লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করা হচ্ছে। তাই অ্যাপ বেছে নেওয়ার আগে রিভিউ, চার্জ ও ডেটা সিকিউরিটি ভালোভাবে যাচাই করা জরুরি। ট্রেডিং অ্যাপ শুধু বিনিয়োগের মাধ্যম নয়, এখন হয়ে উঠেছে আর্থিক স্বাধীনতার হাতিয়ার। তবে বিনিয়োগের আগে জানতে হবে, বুঝতে হবে এবং পরিকল্পনা করে এগোতে হবে। কারণ শেয়ার বাজারে লাভ যেমন বড়, তেমনি ঝুঁকিও আছে যথেষ্ট। ভারতের ডিজিটাল অর্থনীতির ভবিষ্যৎ এখন হাতে ধরা। কিন্তু অ্যাপ যাই হোক না কেন, আপনার বিনিয়োগের আগে সঠিক সিদ্ধান্তই হবে সেরা বিনিয়োগ। Bureau report, R plus news.